আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহর হামলা করছে, তো সেখানে একজন মামলা করছে, তার গ্রামের বাড়ি হইল পাশাপাশি বাড়ি গ্রামে, একই এখানে অফিসে বসে, পাশাপাশি অফিসে বসে, সে মামলা করছে। সে লোককে বিএনপি করে, এ লোককে বিএনপি করে, ঠিক আছে, কে মামলা দিয়েছে এবং পরে তার সে ওয়াজ অ্যারেস্টেড। এইরকম ধরুন অনেক জায়গাতেই আছে, টাকা চাচ্ছে, ইনকাম করছে, টাকা চাচ্ছে, একটা চক্র সৃষ্টি করছে। আমি মনে করি প্রথম বাদীদের তদন্ত শুরু করার আগে প্রথম বাদীর ব্যাপারে তদন্ত করা উচিত। বাদী এত নাম পেল কোথায়? সে তো হিউম্যানলি পসিবল একটা লোক, সে বুঝতে ছিল না ঘটনাস্থলে, এতগুলো নাম কোথায় পেল সে? এবং হয় কারোর নির্দেশ হইতে পারে, সেটা বলক, সেটার কথা। 300 লোক তো সবাই নির্দেশ জানি, নির্দেশদাতা হয়তো পিছনে থাকবে না হয়তো, কিন্তু তার মাঠে অমুক এটা করছে, অমুক এটা, আসামির এইটা করছে, এটা করছে, এটা মনে হয় আমাদের যে বিচারটা ত্বরান্বিত করার যে স্পিডটা, আমাদের যে সরকারের যে ইচ্ছা বা জনগণের যে ইচ্ছা, সেটা প্রলম্বিত করছে। মানে যারা ফলস ইমপ্লিকেট করেছে, জানে, চিনে না, শুনে না, দেখা যাচ্ছে তার বাড়ি এখানে না, হ্যাঁ, সে ঢাকা শহরও না, সে গ্রামের, হ্যাঁ, ওই দেখেন দেখা যাচ্ছে জামালগঞ্জের চেয়ারম্যান বা জামালপুরের চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, এর ঢাকার কোনো ঠিকানাও নেই, আসও নেই, সে এখানে মামলা আসামি করে দিচ্ছে। হ্যাঁ, এরকম তো হওয়া উচিত না, উচিত না। আর সে কীভাবে দেখলো এটা, কীভাবে চিনলো? সিসিটিভি ফুটেজ তো এত এভাবে আসার কথা না। আমি মনে করি ন্যায় বিচার নিশ্চিত করা উচিত, এ তথ্য তদন্ত করে এবং এসব ফলস ইমপ্লিকেশন এদেরকে রিলিজ করে দেওয়া উচিত, ডিসচার্জ করে দেওয়া উচিত। প্লাস বাদী থেকে বাদী কোথায় পেল সব নাম, সে ব্যাপারে কিন্তু তদন্ত করা উচিত। ফলস মামলা করে থাকে যদি, যারা দুই চারটা যেটা হয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে, কাজ করছে। একই ঘটনা নিয়ে দুইটা তিনটা মামলা করছে, আত্মীয় না, সে মামলা করছে, পরে সে মামলা করছে, এবং তাদের মামলার তার পরিচিতি নাই, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই, তার কোনো কিছুই নেই। সে নাম দিয়ে দিচ্ছে, বাবার নাম দিয়ে দিচ্ছে, ঠিকানা দিয়ে দিচ্ছে, তারপর ধরেন, এবং সে হয়তো দেখা যাচ্ছে অন্য অন্য অর্থশালী মানুষ আছে তাকেও দিচ্ছে, সাংবাদিক দিচ্ছে, এবং তার ঘটনাস্থলে ছিল না ওই জায়গায়।
এই যে ফলস মামলাগুলো, যারা ফলস ইমপ্লিকেট করছে মামলা, ধরেন 300-400 মামলার মধ্যে ওদের আসলে ঢুকে দিচ্ছে, ফলস যে জানে না সে ফলস কারো ইনক্লুড করছে। এটা তো আসলে এটা আমাদের যেই চাহিদা, যে দাবি, জনগণের যে দাবি, ছাত্রদের দাবি যে ন্যায় বিচার করতে হবে এবং বিচার করতে হবে, আমি মনে করি তাদের এই ফলস মামলা মানে ফলস ইমপ্লিকেশন মানে ফলস মামলা, এই যে মানে যারা ইনোসেন্ট লোকদের ঢুকানা মামলা ঢুকিয়ে কিন্তু আমাদের বিচার করতে বাধা, বিচার কার্যে বাধা সৃষ্টি করছে। পুলিশে হিমশিম করতে হচ্ছে, পুলিশে হিমশিম খাচ্ছে তদন্ত করতে, মামলাগুলো কিন্তু চার্জ দিতে পারছে না। সরকারও কিন্তু এবারে খুব সজাগ। সরকারের মধ্যে সিআরপিসির 173 ধারা সংশোধন করেছেন, 73 বিধায় সংশোধন করেছেন এবং সংশোধন করছে করে এবং প্রাথমিক একটা তদন্ত করার জন্য বা তদন্ত করে হয়তো কিছু লোকের বাদ দেবে, কিন্তু এটাও একটা ডিফিকাল্টি আছে। পুরো তদন্ত রিপোর্ট যদি না আসে, যদি প্রাথমিক যাদের বাদ দিবেন তাদের সাবসিকুয়েন্টলি তদন্তে তাদের নাম পাওয়া যায়, তাহলে কী হবে সিচুয়েশনটা? তাদেরকে আবার ইনক্লুড করতে পারবো আমরা? ডিফিকাল্টি আছে, বাট সরকার চেষ্টা করতেছে।
মামলাগুলো আসলে গায়েবী মামলা এবং ঢালাও মামলা। এই মামলাগুলো করা হয়েছে বিশেষ বিশেষ উদ্দেশ্যে।